Hello friends, good morning, welcome back to my channel Sandhyavlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই গাইজ জানো তো আমি ভালো আছি। তো ভাই হঠাৎ করে দেখতে পাচ্ছ তোমার সকালবেলাকার ভ্লগ বানাইনি, তো একদম দুপুরবেলা। হ্যাঁ গাইজ জানো তো এই ভিডিওটা অনেকটা খুঁজে খুঁজে পেলাম, কারণ এটা হচ্ছে তোমার দু হাজার চব্বিশ সালের ভিডিও আর আমি পোস্ট করি দু হাজার পঁচিশ সালে। যাই হোক গাইজ, এখন তোমার ভিডিও করতে পারছে না, তো আগেকার যত ভিডিও ছিল তো আমি গ্যালারিতে খালি করছি, তো ওই জন্য আর কি যখন যা পাচ্ছি তখন তো পোস্ট করে দিচ্ছি, ঠিক আছে। যখন যা পাচ্ছি বলতে তোমার বড় বড় ভিডিও তোমার যেগুলো আছে খুঁজে খুঁজে বের করছি। আর তোমার মেমোরিটা অনেক খালি হয়ে গেছে, একশো আঠাশ জিবি তোমার মেমোরি পুরো একদম একশো জিবি একশো দশ জিবি পুরো মানে লোড ছিল, বুঝেছো তো, অনেক খালি করছি। যাই হোক আগের থেকে অনেক খালি হয়ে গেছে। যাই হোক তো কাছে দেখো তোমার আজকে রান্না করেছিলাম তোমার চিকেন আর আছে তোমার আলু সিদ্ধ করেছিলাম, আর বেশি কিছু রান্না করিনি। তো বেশি কিছু রান্না করার মধ্যে আর কি বেশি কিছু ঝামেলা করারও দরকার নেই, যেহেতু তোমার অনেক কিছু ছিল না, তো ওইটাই আজকে রান্না করেছিলাম। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো দেখো আমি থালে ফার্স্টে আমি আলু সিদ্ধ নিয়ে নিলাম। তো গাই শুকনো লঙ্কা পেঁয়াজ কুচি থেকে তোমার তেল মরিচ খাওয়ার থেকে না তোমার কাঁচা মানে লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখাটা অনেক বেটার। তো তোমরাও এরকম করে খেয়ে দেখো, অনেকটা টেস্টি লাগবে খেতে। যাই হোক গাইস, আমি আগে এরকম করে খেতাম না, আমি আগে তোমার শুকনো লঙ্কা ছাড়া আমি অচল জানো। কিন্তু দেখো যাই হোক এখন আমার শুকনো লঙ্কা আর ভালো লাগে না, যাই হোক শুকনো লঙ্কা খাওয়া আমি এখন বন্ধ করে দিয়েছি। তেল মরিচ পর্যন্ত করি না গাইস জানো, তেল মরিচ শুধু কাঁচা লঙ্কা খাই। যাই হোক তো তারপর দেখো করেছিলাম তোমার চিকেন কারি, মানে হালকা একটু ঝোল, ঝোল বলতে না দেখতেই পাচ্ছ কীরকম তরকারি। তো চিকেনে তোমার আলু দেওয়া নেই, একদম পুরো লাল করে বানিয়েছি। তো যাই হোক গাইস, এখন দেখো খাওয়ার পালা, দেখো খাওয়া দাওয়া করে এসে পরের দিনকে দেখো চলে গিয়েছিলাম আমি সে নন্দোৎসবের দিনকে, ঠিক আছে। দেখো তো তোমার গোপালকে কীরকম করে শনিয়ে আছে, গোপাল সোনাকে দেখো দোলনায় আছে দুলছে সবাই, হেভি সুন্দর লাগছে তাই না। দেখো ফুল দিয়ে সচে যে যে এটা এটা তোমার গতবারকার মানে গোপালের বার্থডের এর দিনকে আর কি গেছিলাম মন্দিরে। আর এখানে দেখো এখানে কি হচ্ছে, অনেকটা তোমার বেলুন টাঙিয়েছে গাইস। এখানে বেলুন টাঙিয়ে কী করবে বলো তো, দেখতে পাচ্ছ না এখানে তোমার যে কলসি বাঁধা রয়েছে জানো, কত কুরকুরি চকলেট বিস্কুট সব কিছু টাঙানো রয়েছে। তো এখানে একটা দেখো বাচ্চা দেখো মানে ঘাড়ে পা দিয়ে উঠবে উপরে, তো ওইগুলো আর কি পাড়ার জন্য আর কি, ঠিক আছে। দেখো আমি এর আগে আসিনি, এর আগে যা কিছু ছিল সব কিছু হয়ে গেছে, আমি তারপরে দেখিনি, আমি লাস্টের দিকে আসলাম। যাই হোক যতটুকু দেখলাম আমি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক গাইস, সবাই কেমন লাগলো জানিও এটা, ঠিক আছে। তো দেখো আর একজনও আসছে, একে এখনও কোলে তোলাবে, যাই হোক মানে ঘাড়ে করে পুরো। দেখো তখন তো তোমরা স্পষ্ট দেখতে পারে তাই না গাইস। দেখো তারপরের দিন দেখো এই ভিডিওটা চার দিন করতে লেগেছে গাইস, কী আর বলবো। হ্যাঁ তারপর দেখো ডিম আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, তো গ্যাস শেষ হয়ে গেছিলো, তো ডিম আলুটা সিদ্ধ করে দেখো গ্যাসটা বন্ধ হয়ে গেছে। যাই হোক অর্ধেক সিদ্ধ হয়েছে। তো তারপরের দিন দেখো গাইস আমি এখন কী করছি, সন্ধ্যাবেলাতে দেখো না আমি বেগুনি ভাজা করছিলাম, তো বেগুনি ভাজা হয়ে গেছে কমপ্লিট। আর দেখো কয়েকটা সেই সকালকার যে আলু সিদ্ধ ছিল সেটা এখন গ্যাস আনা হয়েছে, তো এখন আমি তরকারি করছি সেই আলু সিদ্ধটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝোল বানাবো সামান্য, ঠিক আছে। তো তাই নিয়ে দেখো আমি এখন রেডি হয়ে বসে আছি। দেখো সেই সিদ্ধ আলুগুলো দেখো বাটিতেই রয়েছে, আর কড়াতে তোমার পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে তেলে ভালো করে মচমচে করে ভেজে নেবো। এটা হওয়ার পরে তখন আমি আলুগুলোকে ঢেলে একটু জিরে পাউডার দিয়ে তখন আমি তরকারিটাকে নামিয়ে ফেলবো। দারুণ টেস্ট লাগবে খেতে, তোমরা এরকম করে কে কে খাও খেয়ে দেখো, হেভি টেস্ট লাগে খেতে জানো গাইস, দারুণ লাগে দারুণ, মানে কী আর বলবো।
তো তারপর গাইস দেখো বেগনি করার পরে দেখো এখন ডিনার করছে আর কি, বেগুনি মুড়ি চানাচুর, মুড়ি চানাচুর দিয়ে মাখিয়েছি আর বেগুনি দিয়ে খাচ্ছি। তো গাইস চলো আজকের আমার ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।